ঠান্ডা হলে বেশি ভালো হবে।
চান্দা মাছ কিভাবে ভর্তা করা হয় পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন আপনারা চান্দা মাছ ভর্তা।
জীবনে আমি কোনদিন খাইতে আজকে আমার প্রথম। আমি মাছ কাটতেছি ভাই, গরিব মানুষ, আমার বউ নাই, সোল নাই, পাড়া প্রতিবেশী কেউই নাই, আমার কেউই নাই। নিজে নিজে একা একাই করি, একা একাই খাই আমি। কেউ যদি বিয়ে বসার ইচ্ছা থাকে, যদি আমার কষ্ট কারো পছন্দ লাগে তাহলে কমেন্টে জানিয়ে দিবেন, আমার হোয়াটসঅ্যাপে লক করবেন যদি আমার কেউ পছন্দ করেন আর কি। দেখি কতজন ব্যক্তি আছে আমার পছন্দ করে, একটা বাছে গুছে নেবো খালি আমি। এই যে ভাই মাছ কাটতেছি দেখেন, অনেক গরিব আমি, দিন রোজ কামাই করে রোজ খাই, আমার কেউ নাই, একা একাই কামাই করে একা একাই খাই, আমার কেউ ধরার নাই করার নাই, নিজেরটা ভাই নিজেই করি। কি করবো গরিব মানুষ। কেউ যদি কারো যদি মনে ভালোবাসা থাকে আমার উপর, তাহলে আপনারা একটু দেখতে পারেন আমার দিকে একটু। আর যদি কেউ বিয়ে শাদী বসেন ভাই, তাদেরকে কামাই করে খাওয়া লাগবে, তাদেরকে কামাই করে খাওয়াবো আমি, এটা পারতাম না। আমারটা আমি খাইতে পারবো, কিন্তু আমি খাওয়াইতে পারতাম না। আচ্ছা, কারো যদি টিয়া পয়সা থাকে তারা ভালোবাসতে পারেন, তারা বিয়ে শাদী বসতে পারেন, তারপর সব কিছু দেখতে পারবো আমি, বুঝছো? কিন্তু আমার কিচ্ছু নাই ভাই, আমার বাপ নাই, মাও নাই, বউ নাই, সোল নাই, পাড়া প্রতিবেশী কেউ নাই। এই যে নিজেরটা নিজে নিজেই করে করে খাই আমি। ছোটো ছোটো মাছ, বড় মাছ কিনতে পারি না, গরিব, বড় মাছ কিনতে পারি না। যে মানুষের যেগুলা মাছ খায় না, এইসব মাছ আমি কিনি, অল্প দাম তো। আর আমি কাজ করি কি এটা তো জানার দরকার আছে আপনাদের, ঠিক না? আমার কাজটা হলো আমি রাজমিস্ত্রি কাম করি ভাই, হেল্পারি করি, যাই হোক অন্য কোনো কাজ কাম করা পারি না, শরীরের অবস্থা ভালো না তো, ছোটো থেকে অনেক কষ্ট করছি আমি, আমার কষ্ট শেষ নেই। যাই হোক, যদি আমার কষ্ট কেউ ভাগ করে নিতে চাও তাহলে আমার হোয়াটসঅ্যাপে লক করো, লক করলে আমরা পাইবেন, তাহলে আপনার সাথে যোগাযোগ করতে পারবো। তাহলে যাই হোক, কেউ যদি ভালোবাসতে পারেন আর কি, যদি না বাসেন তাহলে মনে করেন যে লক করার দরকার নাই ভাই, হুদাই ফাও কষ্ট দিয়ে আর কোনো ইয়া করার দরকার নেই আমার। সবাইকে আল্লাহ হাফেজ।
আমাদের এটা চান্দা মাছ ভর্তা বানাইতেছি ভাই, বউ নাই তো কষ্ট করে করে খাওয়া লাগে, বুঝছেন? আপনারা সবাই সাথে থাকবেন, তাহলে আরো ভালো লাগবো, কষ্ট করতেও মজা পাবো, এই কষ্টটা মনে হইতো না। আর একটু পরে সেরকম স্বাদ হইব ভর্তাটা, এতই স্বাদ, আপনাকে খাওয়ায় দেখাবো কতই স্বাদ লাগে ভর্তাটা, এই চান্দা মাছ ভর্তা, ঠিক আছে? পিছে যান। এইরকম এইরকম এই যে এইরকম এটা ভর্তা করতে করতে বাদামি কালার হবে, বাদামি কালার, এই যে বাদামি কালার হবে।
ভেতরে দেখাও।
এটা মনে করেন যে আগুনের তাপে হালকা হালকা তাপে মনে করেন যে এটা ভর্তা করতেই থাকতে হবে, ভর্তা করতে থাকতে হবে। ভর্তা করতে করতে বাদামি কালার হলে বুঝবেন যে হয়ে গেছে, সেই রকম সুস্বাদ। এই যে
পারবো না আর কাছে।
সেই রকম সুস্বাদ।
সরো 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 তুমি
আমার ভর্তাটা হয়ে গেছে, আমি এখন ভর্তাটা নামাবো।
সরো।
নামানোর পর দেখবো যে কেমন লাগে। আমাদের ভর্তাটা হয়ে গেছে, আমরা এখন নামাইতেছি, নামাই দেখি কেমন লাগে।
খারাপ খারাপ হাত ছড়াও। দেখাই একটু দর্শকরে।
এখন আমরা ভাত উঠে দিলাম, এই যে ভাত উঠে দিছি, এই যে চাল দিছি, আমার এই যে এক পট চাল উঠে দিছি। এক পট চাল হলে আমার মনে করেন সারাদিন চলে, আমার বেশি লাগে না। আর একটু নাই যে ভর্তা বানাইছি, এই ভর্তা হলে মনে করেন যে আমার 2 দিন যাবে আর কি এই ভর্তাটা। যদি কারো খাওয়ার মন ইচ্ছা থাকে, যদি মন চায় খাওয়ার কারো, তাহলে এই যে ভর্তাটা একটু দেখাতো। এই ভর্তাটা খাওয়ার জন্য যদি কারো মন চায় কমেন্টে জানাবেন আর আসবেন, আপনাদের জন্য রেখে দেবো।
ঠিক আছে।
এই যে ভর্তা, এটা হলো ইয়া ভর্তা বানাইছি।
চুলার জাল নাই, কিছু নাই, ভাত বলে উঠাই দিছি আপা।
এই যে ভর্তাটা, আমরা ভর্তাটা দেখবো যে কত টেস্ট হয়েছে, কিরকম লাগছে, কত স্বাদ।
এই যে ভর্তাটা, এই যে দেখা যায় ভর্তাটা, এই যে সেই রকম লাগতেছে আমার কাছে।
জুম করতেছি,
আপনাদের কাছে যে কেমন লাগতেছে এটা জানি না, আমার কাছে সেই রকম লাগতেছে। যে আমরা একটু
রান্না তো তোমার
এখন আমরা ভর্তাটা একটা বাটিতে উঠাবো। এই যে বাটি একটা পরিষ্কার করে রাখছি, এই বাটিতে উঠাবো। এই যে বাটিতে উঠাইতেছি, এই যে বাটিতে উঠাইলাম। দেখেন আমার কড়াইয়ের ভিতরে একটু বাজে নাই, একটি ভর্তাও নেই, সব উঠে আসছে। এটা হালকা তাপ দিয়ে করতে হবে। যাই হোক, আমার ভর্তাটা শেষ। এখন আমরা টেস্ট করে দেখবো যে ভর্তাটা কেমন হয়েছে। গরম তো, একটু ঠান্ডা হলে বেশি ভালো হইবে। একটু আমি একটু টেস্ট করে দেখি।
এইসব।
সেই স্বাদ, ভর্তাটা এত সুন্দর, সেই স্বাদ হয়েছে। আপনারা খেতে চাইলে কমেন্টে জানিয়ে দেবেন, আপনার জন্য রেখে দেবো। অনেকটি ভর্তা বানাইছি আমি, সেই স্বাদ। এত স্বাদ কে? হ্যাঁ,
হুম।
এত স্বাদ কে? সেই স্বাদ জীবনে আমি কোনদিন খাইছি না, আজকে আমার প্রথম। এত স্বাদ কে ভাই, সেই স্বাদ। আহ, এত স্বাদ কে?
অর্ডার দিব আমি।
আহ,
বন্ধ কর।
সেই রকম।
বন্ধ কর।
আপনারা খেতে চাইলে কমেন্টে বলে দেবেন, আপনাদের জন্য রেখে দেবো।